একটা সময় ছিল যখন আন্তর্জাতিক সম্পর্ক নিয়ন্ত্রণে আমেরিকার মূল হাতিয়ার ছিল মানে নিষেধাজ্ঞা বা স্যাংশনস।
হ্যাঁ, স্যাংশনস।
কিন্তু সেই খেলার নিয়ম এখন মনে হয় বদলে গেছে, তাই না?
একদম।
আমেরিকা যেন এক নতুন অস্ত্র হাতে তুলে নিয়েছে, ট্যারিফ, মানে অতিরিক্ত আমদানি শুল্ক।
হ্যাঁ, ট্যারিফ। এটাকে একরকম বাণিজ্য যুদ্ধ ঘোষণাও বলা যেতে পারে কিন্তু।
ঠিক। বর্তমানে তো শুনছি জাপান, দক্ষিণ কোরিয়া, এমনকি বাংলাদেশ, শ্রীলঙ্কা সহ প্রায় কুড়িটারও বেশি দেশের ওপর এই ট্যারিফ চাপিয়েছে আমেরিকা।
হুম, তালিকাটা বেশ লম্বা।
কিন্তু ভারত ভারত আপাতত এই তালিকা থেকে বাইরে কেন?
দেখুন, এর কারণ হিসেবে দুটো জিনিস বলা হচ্ছে। এক, ভারতের ভূ রাজনৈতিক গুরুত্ব, মানে জিওপলিটিক্যাল ইম্পর্টেন্স।
আচ্ছা।
আর দুই, আমেরিকার সাথে একটা মিনি ট্রেড ডিল নিয়ে ইয়ে কথাবার্তা চলছে।
হুম, এই মিনি ট্রেড ডিলের ব্যাপারটা ইদানিং বেশ শোনা যাচ্ছে, কিন্তু একটা চিন্তা তো থেকেই যাচ্ছে। শোনা যাচ্ছে, মানে জোর গুঞ্জন, যে ট্রাম্প প্রশাসন বা তার সমর্থকরা ভারতের দুটো খুব গুরুত্বপূর্ণ শিল্পকে টার্গেট করতে পারে।
হ্যাঁ, দুটো বড় সেক্টর।
এক হলো কপার বা তামা, যেখানে প্রায় পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফের কথা বলা হচ্ছে।
অনেকখানি।
আর দ্বিতীয়টা আরও মারাত্মক, ফার্মাসিউটিক্যালস বা ঔষধ শিল্প। সেখানে নাকি দুশো পার্সেন্ট পর্যন্ত ট্যারিফ বসতে পারে।
দুশো শতাংশ! ভাবা যায়?
বিষয়টা বেশ গম্ভীর। মানে এই চাপের কারণটা কি, আর ভারতই বা কি ভাবছে, আসুন এটা একটু খুলে আলোচনা করি।
নিশ্চয়ই। ফার্মাসিউটিক্যালসকে টার্গেট করার বিষয়টা মানে খুব ইন্টারেস্টিং। দেখুন, ভারতকে তো এমনিতেই ফার্মাসি অফ the world বলা হয়।
হ্যাঁ, বিশ্বের ঔষধশালা।
ঠিক। আমেরিকা তাদের নিজেদের যে জেনেরিক ওষুধ লাগে, মানে সস্তার কিন্তু জরুরি ওষুধ, তার প্রায় তেত্রিশ শতাংশই ভারত থেকে নেয়।
এক তৃতীয়াংশ! তার মানে নির্ভরতা বিপুল।
বিপুল। সাধারণ জ্বর সর্দি থেকে শুরু করে ধরুন অ্যান্টিবায়োটিক, ডায়াবেটিস, হার্টের ওষুধ, এমনকি ক্যান্সারের ওষুধও, মানে অনেক কিছুর জন্যেই ওরা ভারতের ওপর নির্ভরশীল।
আচ্ছা।
এখানে যা ফ্যাসিনেটিং, বুঝলেন, তা হলো এই নির্ভরতার গভীরতা। এটা শুধু টাকার অঙ্ক নয়, এটা আমেরিকার পুরো হেলথ কেয়ার সিস্টেমের সঙ্গে জড়িয়ে আছে।
ও।
তো এবার ভাবুন, যদি দুশো পার্সেন্ট ট্যারিফ বসানো হয়ও, এর সরাসরি প্রভাবটা পড়বে কাদের ওপর?
আমেরিকার সাধারণ মানুষের ওপরই তো পড়বে। ওষুধের দাম তো আকাশ ছোঁয়া হয়ে যাবে।
একদম। হয়তো দ্বিগুণ বা তারও বেশি দামে কিনতে হবে।
হ্যাঁ, ভারতের রপ্তানিতে শুরুতে একটা ধাক্কা লাগবে মানছি, কিন্তু বিশ্ববাজারে ভারতীয় ওষুধের যা চাহিদা, ভারত হয়তো অন্য বাজার ধরে সেই ক্ষতিটা মানে দ্রুতই সামলে নিতে পারবে।
হুম
কারণ আমেরিকার পক্ষে তো রাতারাতি এত সস্তায় এত বিপুল পরিমাণে জেনেরিক বানানো প্রায় অসম্ভব।
তাহলে তো এই ট্যারিফের হুমকিটা আমেরিকা নিজের পায়ে কুড়ুল মারার মতো শোনাচ্ছে, তাই না?
কিছুটা তো বটেই। তবে হ্যাঁ, ভারতের ফার্মা শিল্পের গ্রোথ কিছুটা ধাক্কা খেতেই পারে স্বল্প মেয়াদে। আমেরিকার মতো এত বড় বাজার।
হ্যাঁ, সেটাই বলছিলাম।
অবশ্যই একটা প্রভাব পড়বে। কোনো বড় বাজার কমলে গতি তো কমবেই। কিন্তু ভারতের আসল শক্তিটা হল কম খরচে ভালো কোয়ালিটির ওষুধ বানানোর ক্ষমতা।
ঠিক।
সেই ক্ষমতা কাজে লাগিয়ে ওরা হয়তো ইউরোপ, ল্যাটিন আমেরিকা বা আফ্রিকার মতো নতুন মানে গ্রোয়িং মার্কেটগুলোতে আরও বেশি মনোযোগ দেবে। দীর্ঘমেয়াদে সামলে নেওয়ার ক্ষমতা ভারতের আছে বলেই মনে হয়।
বেশ, ফার্মার দিকটা তো বোঝা গেল, কিন্তু কপার শিল্পের ব্যাপারটা কি? ভারতের ইলেকট্রিক গাড়ি বলুন, কনস্ট্রাকশন বা ডেটা সেন্টার, এগুলোর জন্য তো কপার খুব দরকারি।
অপরিহার্য।
তো আমেরিকা কেন এটাকে নিশানা করছে, যেখানে শুনছি দু থেকে দু এই সময়ে তাদের নিজেদের কপারের উৎপাদন প্রায় আঠেরো পার্সেন্ট কমে গেছে?
ঠিক এখানেই মানে স্ট্র্যাটেজিক দিকটা আরও জটিল হয়ে উঠছে।
হুম
যদি পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ বসায়, তাহলে ভারতের কপার রপ্তানি তো ধাক্কা খাবেই, কিন্তু আমেরিকার নিজের বাজারেও তো কপারের দাম বাড়বে। কারণ তাদের তখন ভারত বা অন্য দেশ, যেমন ধরুন চিলি বা ইন্দোনেশিয়া, সেখান থেকে আরও বেশি দামে কপার আনতে হবে।
অথবা নিজেদের উৎপাদন বাড়াতে হবে, যা সময় সাপেক্ষ।
একদম। এটাকে যদি আমরা একটু বড় ছবিটার সাথে দেখি, তাহলে পরিস্থিতিটা অনেকটা দাঁড়াচ্ছে যে আমেরিকা ভারতের উপর চাপ দিতে গিয়ে নিজের অর্থনীতিতেও একটা বোঝা চাপিয়ে দিচ্ছে।
মানে যাকে বলে না শোভ না শুতে দেব অবস্থা।
অনেকটা তাই। এটা দুপক্ষের জন্যই কিছুটা হলেও ক্ষতিকর চাল।
তাহলে এই সব কিছুর মানে কি দাঁড়াচ্ছে? মনে হচ্ছে যেন আমেরিকা এই ট্যারিফের হুমকিগুলোকে একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করছে।
হ্যাঁ, দর কষাকষির জন্য।
বিশেষ করে ওই মিনি ট্রেড ডিলটা তাড়াতাড়ি সই করানোর জন্য, তাই না? শুনছি নাকি পয়লা অগস্ট ডেডলাইনও দিয়েছে।
হ্যাঁ, ডেডলাইনের একটা চাপ তো আছেই। এর আগেও তো আমরা দেখেছি আমেরিকা জিএম ফসল, মানে জেনেটিক্যালি মডিফাইড শস্য আমদানির শর্ত দিয়েছিল।
যেটা ভারত মানেনি, কৃষকদের স্বার্থ, পরিবেশগত কারণ দেখিয়ে।
ঠিক। তো এখন এই ফার্মা আর কপার ট্যারিফের হুমকিটা কি সেই একই ধরনের চাপের কৌশল নয়?
মনে তো হচ্ছে তাই।
ঠিক তাই। এটা ট্রেড নেগোসিয়েশনের টেবিলের নিজেদের দাবি আদায়ের একটা মানে চেনা কৌশল। এখন প্রশ্ন হলো, ভারত কি করবে?
হ্যাঁ, ভারতের কৌশল কি হতে পারে?
আমার যা মনে হয়, প্রথমত আমেরিকার ওপর অর্থনৈতিক নির্ভরতা ধীরে ধীরে কমানো, মানে রপ্তানির জন্য নতুন বাজার খোঁজা। যেমনটা ফার্মার ক্ষেত্রে বলছিলাম, Europe, Latin America, Africa, ASEAN দেশগুলো।
ডাইভার্সিফিকেশন।
এক্স্যাক্টলি। দ্বিতীয়ত, এই নতুন বাজারগুলোর সাথে দীর্ঘমেয়াদী চুক্তি করা।
ভারত এখন আর শুধু রিয়্যাক্ট করে না, বুঝলেন? মানে আগে থেকে প্ল্যান করে, কৌশল তৈরি করে, পরিস্থিতি সামলানোর চেষ্টা করে।
প্রোঅ্যাক্টিভ হওয়া যাকে বলে।
হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্নও কিন্তু তুলে ধরে যে ভারত কীভাবে এই ভূ রাজনৈতিক আর অর্থনৈতিক চাপ সামলে নিজের স্বার্থ রক্ষা করবে।
হুম সুতরাং আলোচনার সারসংক্ষেপ করলে এটাই দাঁড়ায় যে আমেরিকা ট্যারিফকে একটা নতুন অস্ত্র হিসেবে ব্যবহার করছে।
নিঃসন্দেহে।
যা বিশ্ব বাণিজ্যে একটা নতুন অস্থিরতা তৈরি করেছে। ভারত আপাতত সরাসরি এর শিকার নাও হলেও তার কপার আর বিশেষ করে ফার্মাসিউটিক্যাল শিল্প একটা ইয়ে প্রচ্ছন্ন হুমকির মুখে।
ঠিক।
তবে যেহেতু আমেরিকা ভারতের জেনেরিক ওষুধের উপর মারাত্মকভাবে নির্ভরশীল, ভারতের হাতেও কিন্তু দর কষাকষির জন্য বেশ শক্তিশালী একটা জায়গা বা লেভারেজ আছে।
একদম। আর বিশ্বকে এবং আমেরিকাকে এই বার্তাটা বুঝতে হবে যে ভারত একটা নির্ভরযোগ্য বাণিজ্য সহযোগী হতে তৈরি, কিন্তু সেটা হবে নিজের শর্তে, পারস্পরিক সম্মানের ভিত্তিতে।
বন্ধুত্ব বা সহযোগিতা চাপ দিয়ে আদায় করা যায় না।
যায় না, সেটা অর্জন করতে হয়।
সবশেষে একটা প্রশ্ন ভাবার জন্য দর্শকদের কাছে রেখে যাই। এই যে বিশ্বব্যাপী বাণিজ্যের টানাপোড়েন চলছে, যাকে অনেকে ট্রেড ওয়ার বলছেন, এই যুগে দাঁড়িয়ে একটা দেশ, বিশেষ করে ভারতের মতো দেশ, কীভাবে তার অর্থনৈতিক সার্বভৌমত্ব রক্ষা করবে, আবার একই সাথে আন্তর্জাতিক সম্পর্কগুলোর মধ্যে একটা সূক্ষ্ম ভারসাম্য বজায় রাখবে, বিশেষ করে যখন তার সবচেয়ে বড় শক্তিকেই, যেমন ভারতের ফার্মা শিল্প, তার বিরুদ্ধে ব্যবহার করার ঝুঁকি তৈরি হয়? এটা একটা বড় চ্যালেঞ্জ কিন্তু।